হযরত মাওলানা ইব্রাহিম সাহেব রহমাউল্লাহ তাআলা আমার আব্বা ওনার খাস খাদেম ছিলেন। আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসায় পাঞ্চম পর্যন্ত পড়ছেন। এটা আমার আব্বার মাদ্রাসা। হযরত মাওলানা ইব্রাহিম সাহেব রহমাউল্লাহর বরকতে এই অজপাড়া গাঁও থেকে আমার আব্বা আলেম হয়েছেন। আব্বার বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদ মাদ্রাসার সাথে জুড়ে দিয়েছেন। তাহলে মূলত বরকতটা শুরু হয়েছে এখান থেকে। আল্লাহ তাআলা আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হযরত মাওলানা ইব্রাহিম সাহেব রহমাউল্লাহর কবরকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর যখন আমাকে দাওয়াত দিতে গেছেন, তো যে আমার জন্য সাআদাত ছিল যে এই মাদ্রাসা একটু যাব। এই পাশেই আমাদের গ্রাম, পেছনের গ্রামেই আমাদের গ্রাম, লুদ্দা হলো আমাদের গ্রাম। আমার দাদা দাদির কবরও এই গ্রামে। এই গ্রামেই হলো আমার আব্বার নানার বাড়ি। এই গ্রামে আবার আব্বার নানার বাড়ি। ওই যে আব্বার মামাতো ভাই আছে, ওই যে ইনি আব্বার আপন মামাতো ভাই। হযরত মাওলানা সাইদুল হক সাহেব হুজুর হইলেন আমার আব্বার আপন খালাতো ভাই। মাশাআল্লাহ, চাচাজির আল্লাহ তাআলা সুস্থতার হায়াত দান করে। আল্লাহ তাআলা আমাদের মুরব্বীদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। দাদার আব্বা আম্মা, দাদির আব্বা আম্মা এই গ্রামেরই ছিল। দাদার আব্বা আম্মা, দাদির আব্বা আম্মা, আল্লাহ তাআলা সকলের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। মেরে ভাইও, শুধুমাত্র একমাত্র প্রাণী মানুষকে আল্লাহ তাআলা দুই যোগ্যতা দিয়ে একটা নফস দিয়েছেন, আর সমস্ত প্রাণীকে আল্লাহ তাআলা নফস দিয়েছেন, লেকিন যোগ্যতা দিয়েছেন একটা। আর মানুষকে নফস দিয়ে আল্লাহ যোগ্যতা দিয়েছেন দুইটা। বলেন যোগ্যতা দিয়েছেন কয়টা? গাছের নফস নাই, গাছের নফস নাই, লেকিন সমস্ত প্রাণীর নফস আছে, ফেরেশতাদেরও নফস আছে, যোগ্যতা দিয়েছেন একটা। সমস্ত প্রাণীর নফস আছে, যোগ্যতা দিয়েছেন একটা। আর আমাদের নফস আছে, যোগ্যতা দিয়েছেন দুইটা। কয়টা? যদি এই গরু আর ছাগলকে আল্লাহ তাআলা যোগ্যতা দিয়েছেন, শুধু গুনাহের যোগ্যতা দিয়েছেন, কোন নেক আমালের যোগ্যতা কোনো প্রাণীকে আল্লাহ তাআলা দেন নাই, শুধুই গুনাহের যোগ্যতা দিচ্ছে, গুনাহের যোগ্যতা। সে আরেকজনের ঘাস খেতে কোনো দ্বিধা করে না, আরেকজনের ধান খেতে সে মুখ দেয় কেন? তাকে আল্লাহ কিসের যোগ্যতা দিয়েছে? গুনাহের যোগ্যতা। গরু আর ছাগল কি পরিমাণ জেনা করতে পারে? একটার উপরে বস করে না হাজারটা? গুনাহের সাগর। তাদেরকে শুধু গুনাহের যোগ্যতা দিয়েছেন। আর এর বিপরীতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে শুধুই ইবাদতের যোগ্যতা দিয়েছেন। ফেরেশতাদেরকে কোনো গুনাহের যোগ্যতা আল্লাহ তাআলা দেন নাই। আর গরু আর ছাগলকে নেকির যোগ্যতা দেন নাই। গাছ আর গাছ গাছালিগুলোকে নেকি আর বুদ্ধি কোনো যোগ্যতা দেন নাই। গাছ গাছালিকে কোনটা কোনটা?